الله الله, الله الله لا اله الا لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم আমার নবীজি ইন্তেকালের পূর্ব মুহূর্তে হুজুরের স্তিরে উম্মে সালমাকে ডাকলেন দায়কে অম্মে সালমার হাতে একটা শিশি দিলেন শিশি ছোট্ট শিশি বলে এটা রাখো তোমার কাছে উম্মে সালমা যত্ন করে বলে হুজুর এটা আমাদের কি ওম্মে সালমা গুপ এই শিশিজার মধ্যে কারবার ময়দানের মাটি আছে এটা আমি কি করবো তোমার কাছে রাখবাদেশ একদিন এমন সময় আসবে আমি পৃথিবীতে থাকবো না আমার মা ফাতেমা মা থাকবে না স্যার আমার আলী থাকবে না ওমর উসমান থাকবে না মুসলিম জানের বিখ্যাত বীর দুধ দ্বারা খালেদ নলিদাব ও বাইদাও বাইরা থাকবে না এগে মুসলমান আমির এজি খেলা বদিতে বলবে চক্রান্ত করে চক্রান্ত করে বিশ পান করিয়ে আমার হাসানকে মজে নাই শহীদ করে দিবে আর আমার হুসাইনকে ধোকা দিয়া কুফার দাবান্না হওয়ায় জিয়াদের মাধ্যমে ধোকা দিয়ান ওই কুফার নাম দিয়া পোড়া নদীর পারেন পানি বন্ধ করে দিয়ে অবরোধ করে আমার হুস্যান দি কারবালায় শহীদ করে দিবে এই শিশির মাটি গুলে যেদিন খুনে পরিণত হবে দেখবা মনে করবা ওই দিন আমার হুসাইন কার শহীদ হয়ে যাবে চোখের বাড়ি ছেড়ে কার বালায় কেতাল কিতাবে লেখে উমে দিলাম না চোখের বলেছে আর এটা কি করলেন আর কার কাছে দিতেন শিশি আমার কাছে কেন দিলেন আমার মন গো ঘোরাচুল তাইলে বুঝি আমার ভাই হুসাইনের সাথী আমিও হব কারবালা। হুজুর বলে হা তুমি তার সাথী হবে এবং জাইনব তার সাথী হবে সত্যিই যে তিনি বলে এসেছিলেন নবীদের দুইজন স্ত্রী ছিল সাথে বিবি উম্মে সালমান আর হায়দ্রাবাদ বি জাইনব বিদি জাহাজ এ দুইজন ছিল বন্ধুরা আমার অনেক লম্বা ঘটনা চক্রান্ত করি যখন বিশ বিশের শরব তিমাম হাসানকে দেওয়া হল বিশ যখন যা ধরে যায় তার ছেলে কাশেনকে ডাকলেন কাছে রে তারিখ যা রে আমার ভাই হুসাইন কোথায় তালাশ করে নেয় রে দিদির তরফ থেকে বোধ হয় বিশের শরবত দেওয়া হয়েছে আমি চেয়েও বিদায় হয়ে যেতেছি যা তারা তারিখ তালাশ করতে করতে কাছে যা দেখেন রাও যার কাছে হাজরাতি মাম হুসাইন দূরে সান ভাইগুকে হয়েছে হুসাইনের গলায় ধরে কান্দে চিরবিদা আমার ওম হাই হোসেন রে ওরে ডাকিতে সে নানা জিহার মা ও ভাইরে এবং দারুণ বিষ রে খাওয়া লয়া মারে বিষে রোটেতে প্রাণম যেতে সে ভাই রে ও ভাই হোসেন রে ওরে ডাক সে নিয়ার মা ভাই রে শিশু কম শিলাম মোর দুই ভাই মিলিয়া এখনো যাইতে আমি তোমার সারিয়া ভাইও শের রে ওরে ডাকিতে শে নানা মা ও ভাই দাদাজিরও কথা ভাইরে হবে আমার হইতে হবে ভাইরে এই যখন মর ভাই হোসেন রে ওরে ডাকিতে তে ও ভাই রে আল্লাহ যান পাপি উম ভাইর দিবেন দুজন খেতে তখন মাফ করাইব গোগা দে বডের শহীদের বর কায় রে ওরে না কি না দেয়ার মায় রে শহীদ বই বা বাইরে কারবার ওরে নবীর বংশের কেউ রবে না শুধু জয়নাল দিন বিলে ভাই হসে রে ওরে ডাকি না নানাজি আর মা ভাই রে আর কথা ভাইরে তুমি আমার কিয় তোমার সুখী রে বিয়ে দিও ভাইরে ও আমার কাছে মের সাথে ভাই ডিত শে দাদা জি আর ও ভাই শেষ সালা দিযা ভাই রে আমি বিদায় যাই এই সালা বের জবাব জি কালহা সৌরের দিন বাই সেন ওরে দাগিতে সে নানা জরম এমনইভাবে হাজরী মহাসাদু বিদায় হয়ে গেলেন ইন্ডলেন বদিনায় যান বাকি মা। ফাতেমার পাশে আসামকে কবর দেওয়া হয় আজও গেলে পাক পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর পাগল বাংলার জান্ন মা ফাতেমা হাসানের রাউজার পাশে যে আরতে বসলেন দাঁড়াইলেন আজও যেন শোনা যায় হজরত শাহসান এবং ফাতেমার কান্দনের আওয়ার ফাতেমার তার সন্তান আসামকে দিকে দিকে কান্দে আর বলে রে আমার বাবা আমি ফাতে মাল্লার কসম করে বলি রে হাসান হাসান রে তোমার বাবা আলী মুলা ঝুকে আমি আবার বিবাহের মোহরের ডাক ক্ষমা করে দিয়ে সিরে একমাত্র বাবার গুনাগর উন্নত না জন্য এই প্রতি উত্তর কান্নার ছবদ আজ হাসানের রাজা নবীর পাগল শুনে ইমাম দেখে কিদি ডাকে আর বলে মা আমি হাসার আল্লা করে বলেন কঠিন দিনে আমার নানার গুনাগারে আল্লাহর যখন মাগো লোহার দিনের গলায় লাগে তা নিয়ে আজ চোখের দিকে নিয়ে যাবে ছোট ভাই হুসাইনকে নিয়ে আজগরের কাছে হুসাইনের কারণ ওই রঙিন রক্ত মাখা জামাকুকর গোলা নিয়ে আমরা দন ভাই দুদকের জলতা থাকবো গোমা আর নানার গুণা গুলি রে আমরা দুই ভাই ফেরিস তাদের হাত থেকে কারিয়া এক আর মা আমরা নানা নম্বর দুদকে জমতে দিব না এই প্রেমের বাণী মদিন গেলে জান্নাতুল বাকিতে আজও নবীর পাগলরা শুনতে পায় মাঝামাঝির দিকে আমি বাগদাদের যে আরো করে বাগদাদ থেকে সিরিয়া যাওয়ার পথে বাগদাদ শহরের রানের মাজার তারানি মাজার থেকে দুই মাইল পশ্চিম দিকে জমিয়ে তুলখেল বাগদাদের খালিফা বাচ্চা হারুন ইবনেরশিদের কবর এবং তার বিভিন্ন কবর এখানে বিয়ারিং জন আউলিয়ার কবর আছে এখান থেকে একশো উল্লিশ মার্চ পশ্চিম দিকে গেলে ফরাত নদী পড়ে আমাদের ইন্টারন্যাশনাল সার্ভিসের তিনটা পাশাপাশি যখন ফরাত নদীর পুলের উপরে যায় উঠে আফগানিস্তানের মারা না অবৈধ নানু আমাদের সাথে ছিলেন আর আমাদের কুমেল্লা জেলার বর্তমান চাঁদপুর জেল অন্তর্গত রহিমানগরের মাওলানা মিতুর রহমান থানা এলাকার আমাদের সাথে ছিলেন আমি মাওলানা অবৈধ মানুষ কি বললাম জানার আপ ড্রাইভারকে পৌঁছিয়ে গিয়ে কোন স্থান হয় হুজুর ড্রাইভারকে জিজ্ঞাসা করেন এটা কোন নদী আর ওই ভাষায় তিনি জিজ্ঞাসা করলেন আদি এই ড্রাইভার বলতে নদী ড্রাইভার মানে আসে এই ফোরাতের কোথা আমাদের বাসের ভিতরে যখন মুসলমানদের কানে আওয়াজ আসল আমাদের বাসের ভিতরে একটা রোনা হাজারের সরগোল পড়ে যায় প্রত্যেকটি মুসলমান দুই চোখের পরে ছিলি কান্দে আন্দোলনে দেখবার সামনে চালায় না এইখানে রাখরে আমরা ইমা হুসাইনের পুরাত নদী জীবনের মতো একবার দেখে নেই আধা ঘন্টার কিছু বেশি সময় পুরাতের বার অবস্থানে পড়ে চারবার পশ্চিম দিকে গেলে কুফানগরে ইমাম আজম আবু হানিপার মাতৃভূমি গুফা গুফার দিকে দুই মাইল দক্ষিণ দিকে আসলে নামক জায়গাতে পবিত্র মাজার হাজরত আলীর মাজার থেকে মাত্র দেড় দুইশো কদম পরিমাণ পশ্চিম দক্ষিণ কলারে কার বলার শাহী গেট বা করে এই গেট দিয়ে ভিতরে ঢুকলে ডান পাশে প্রথম মুসলিম কিলের কবর পড়ে মুসলিমের কবরের পরে নয়টা খিমা কারওয়ালার ময়দানে আছে নয়টা দক্ষিণ পূর্ব প্রান্তে মার্সিয়ান জায়গার মধ্যে আজগরের কবর আছে কাশেমের কবর আছে ইমাম হুসানের সাথী জাফরের কবর আব্বাসের কবর এবং ওয়ার জওয়ালা মহল্লার আব্দুল হার নামে মুজাহেদের কবর প্রায় সতেরোটার মতন একশো সতেরোটা কবর আছে এক একটা কবরের কাছে দাঁড়াইলি এক একটি কবরের কাছে গেলে এক একটা খিমার সামনে দাঁড়াইলে ফোরা পারি পারে হাঁটলেন আকরির কাশ্যামের কবরের কাছে দাঁড়াইলে ফোড়াতের পারে পারে হাঁটলেন আজও জানা শোনা যায় গো ইমাম হুসাইনের সাথে ওই পানি পানি বলে কান্দি ওই বুঝি রে শোনা যায় রে কারবালা রয় যায় কই ওই শোনা যায়

আজ কোলে গলে জয় জয়ালে রে গলে ঘরিত সহর ভা গণ গড়ি আরে জয় কুলে শীত করি আজ তার বলায় গেলে ফোরাত বাড়ি ঘুরলে এক একটা কবরের কিনারে দাঁড়াইলে আজগন যাফোন আব্বার ওহাবের গোবরের পাশে দাঁড়াইলে দেখ পারে পারে হাঁটলেন আজও যেন শোনা যায় গো ইমাম হুসাইনের সাথীরা যেন পানি পানি বলে কান্দি এই কারবালার আর কাহিনী কেন হয়েছিল আমার শুরু করেছিলাম মাঝে মাঝে তিনি বিবি হাডিজার কথা যত স্মরণ করতেন আশা সিদ্ধিকার সামনে বিবি আশার চক্ষুগুলা তখন লাল হয়ে যায় উলি কথা এখানে আপনি স্মরণ করেন পঁচিশ বছরের যুবক ছিলেন চল্লিশ বছরের বুড়ি দেবী করলেন খাদি যার কথা কেন স্মরণ করলেন চোখের পর চির আর আমি খাদি যার কথা স্মরণ করলে চক্ষু তোমার লাল করো না খাদি আমার দুঃখের দিনের সাথী গুরু তুমি আমার সুখের দিনের সাথী তো ধন দল যদি গো আমাকে দান না করত এই পৃথিবীতে আমি কালে জারি করতে পারতাম না আমার হাদিজা যদি না হইত পা হত না হাতে যদি না হইত তাহলে হাসান হুসাইন হত না আর হাসান হুসাইন যদি না হইত তাহলে শহীদ বেকার বলা হতো না শহীদেকার বলা না হলে আমার গুনাগার উম জান্নাতে যেতে পারত না আমার হাসান এই খুনের বিধিময় শহীদের বিধিময় আমার করব ভাইরা আমার ইমাব হোসেনের সাথীরা অনেকেই মারা গেলেন ওই কি বলে গেলেন পায়রা আমার পানি অবরোধ করেছে আব্দুলো হাত নামে জাবালা মহলাল একটা ছেলে মাত্র চোদ্দ বছরের যুব সতেরো দিন ধরে বিবাহ করেছে মার একটি সন্তান আদর করে বিবাহ করেছে আর সতেরো দিন বিবাহের বয়স নব স্ত্রীকে নিয়ে নতুন বউ নিয়ে ঘরে বসে আছে সময় আব্দুল হাবের মাপ দরজা রে আব্দুল হাব কথা শুন দরজায় দাঁড়া বলে কি বলবা মা বল আব্দুল হাবরে পথে দিয়া পথিক রে বলতে বলতে গেল সুলের দুলাল হাতে মার কোলে যার টুকরা ইমা হুসায় না কে কার বালায় বিপদে পড়ে গেছে এদিদের সোনালা পানি বন্ধ করে দিয়েছে আব্দুল হাবরে আমার মন বলে রে বাবা জান্নাতে যাওয়ার এমন সুযোগ জীবনে আর বা না আর দেরি নাই যুদ্ধের ঘোড়ায় করেন যুদ্ধের পোশাক পরিধান করিয়ান তীর্থ নয় ঢাল কেমন মার দরজায় যায় হাজির মা কত মুসি করে বলে বিদায়গুমা আমি ইমাম হুসাইনের সাহায্যের জন্য এই মুহূর্তেকার বলায় রনা হলাম ও মা তোর বিদায় আর হয়তো আসরের ছাড়া দেখা হবে না কেউ আব্দুলো হাব রে যাক আমি হাসি মুখে খালি খালে চতুর দিন তোর বিদায় করে দিলাম যারে আব্দুল হাব যা আমার হৃদয় আমার মন ওই দিন ঠান্ডা হবে যেদিন আসরের মনো মায়দানের আল্লাহ রাব্বুলালেন আমাকে শহীদের জননী বলে ডাক দিবে মায়ের ঠিকা বিদায় এবার আব্দ মহাপ বিবির ঘরের দরাজা আবার গেলেন বিবি গো আর সতেরো দিন তোরে বউ বানায় ঘরে আছে জীবনের কত পরিকল্পনা সংসারের কত বিলার জীবন কে ভাসতেছিল বিবি ছবি তো বিস্মার হয়ে যাবে জীবন রাখার কয় তোর পূরণ হলো না সুলের নাতি পাথেমার্জুরা হুসান গ কার বালায় বিপদে পড়ে গেছে আমি মুসলমান হয়ে কেবল করে বসে থাকি বিদায় দেতো গো বিবি আসলে ময়দান আর দেখা হবে না আব্দুল মহাবিদ সতেরো দিনের পূর্বের স্বামীর কদম খুশি করেন বলে স্বামী গুজার শাশুড়ি আপনা যখন আপনাকে বিদায় দিয়েছে স্বামী আমি সাথে সাথে এই দেখেন হাত পায়ের শরীরের গহনা পত্র গোড়া খুলিয়া পালাইছে যাবুর স্বামী যান আমি মহ উজার করে অন্তর থেকে আপনাকে চির বিদায় দিলাম যান আমার মন আমার অন্তর ওই দিন শান্তি পাবে স্বামী খুঁজে দিন আসরের ময়দানে আমার আল্লাহ পাক আমি অভাগিনীকে শহীদের স্ত্রী বলে ডাক দিবেন তারাই ছিলেন মুসলমান তাদের সুর ইমাম রসুলের প্রতি অলাদের প্রতি কত প্রেম কত মহত্ব তাদের ছিল এই যেন নাম হক মুক্তি শফি কিতাব রাহে হক এবং নাই নুহের মধ্যে আছে বিভিন্ন কিতাবও আছে আমার আমারকে ভালোবেসে তাদের দুঃখের জীবনের কথা স্মরণ করে আমার বাবার কোন মতে চোখের যদি এক কোটা বাড়ি গুণ জমিনে পড়ে কষ্ট মাল্লার বাবা ওই উন্মদ সারা আমি ফাতেমা জাননাতে যাব না বলেন ভাইরা এই রবির দল মুসলিম নগর এই মাদ্রাসা রবির ঘর আপনারা বহু টাকা পয়সা অনেক কিছু এই মাদ্রাসার জন্য আপনারা দান করেছেন এর দাদা সার অবশ্যই পাবেন এর প্রতিদান কারণ এর প্রতিদান আল্লাহ অবশ্যই দিবেন তবে যাই হোক আপাতত কিছু যদি কেউ বাকি থেকে থাকেন আপনারা কিছু দেন একশো দুইশো পাঁচশো আসার নাকি কিছু বাকি থাকে আপনাদের বলো বলো কামালি জমালি প্রত্যেকে কয়েকবার আস্তা ফুরুল্লা করে বিসপিল্লার আস্তা বিসপিল্লার সাথে সুরা হাতে একবার আর সুরা এক রাত অর্থাৎ শরীফ তিনবার সকলে পড়ে এটা কবরবাসীদের প্রতি লক্ষ্য করে ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما দুই দিন ব্যাপী ইসলামী জন সারা শেষ শেষ মুহূর্তে আমরা আপনার শাহী আল্লাহ আমাদের সকলের জীবনের গুণাম করে এর হাতে সবগুলি প্রিয় নেবে আপনাকে সোনার মনে নাই

আল্লাহ আমাদের মধ্যে যারা বেন মাজি তাদের নামাজি বানাইয়া দেন বে রোজাদারকে রোজা রাখার দেন বে মা ভগ্নি করে পর্দা নিশীন বানিয়ে দেন পিতা মতলা সন্তান মা বাবার বানিয়ে দেন আল্লাহ যারা বিমারী তাদের বিমান চারেকর করে দেন অভাবী যারা তাদের অভাব দূর করিয়া দেন বেরোজগার যারা তাদের রোদের বন্দোবস্ত করিয়া দেন আল্লাহ গো সারা জীবনে গুনা আল্লাহ ইহ করে আমাদের জীবনের গুনাগু মাফ